বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনার শুভ সূচনা হল। রাজধানী আগরতলার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন প্রাঙ্গণে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন সুবিধাভোগীদের হাতে এই প্রকল্পের কার্ড তুলে দিয়ে প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। ত্রিপুরা সাত লক্ষ পঁচাত্তর হাজার পরিবারের মধ্যে পাঁচ লক্ষ বারো হাজার এই প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সমবায় ও অন্যান্য দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
সম্মানিত অতিথিরা সবাই মিলে আমাদের বেনিফিশিয়ারিদের হাতে আয়ুষ্মান। আবির সাহা, স্টুডেন্ট, নেতাজি চৌমুহনী, জয়দেব ভট্টাচার্য।
Jan Arogya Yojana sep manai rokno chini.
থেকে এসছেন।
হয়, সেটা যদি তারা সারেন্ডার করেন তাহলে মাত্র পাঁচশো টাকার মতো তারা পেয়ে থাকেন। সেটা যখন সারেন্ডার করবে, কমপ্লিটলি গ্রুপ সি এবং ডি তারাও কিন্তু এই প্রকল্পের আওতায় আসবে। আমি গ্রুপ এ এবং বি আমি জানি না ওনারা, কারণ ওনারা রিএম্বার্সমেন্টও পান, কাজে সেই জায়গার মধ্যে ওনারা যদি আসেন তো অলওয়েজ welcome, যদি নাও আসেন, অর্থাৎ সারা ত্রিপুরার যে যাদের প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় আসতে পারেননি, অন্তর্ভুক্ত হতে পারেননি, এই আজকের এই যে ঐতিহাসিক আজকে দিন চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা দুই হাজার তেইশ, সেই কার্ড পাওয়ার পর আপনারা কিন্তু সেই সুযোগটা আপনারা নিতে পারবেন। আমরা এর মধ্যে আমরা দেখেছি যে ত্রিপুরাতে আমরা চেষ্টা করছি যে স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায়। আমরা এর মধ্যে পাঁচটি প্রকল্পের জন্য ডোনার মন্ত্রক থেকে সাতশো সতেরো কোটি টাকা আমরা পেয়েছি। ডেন্টাল কলেজের নির্মাণের জন্য দুশো দু কোটি টাকা এবং আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে দুশো শয্যা বিশিষ্ট মা ও শিশু স্বাস্থ্য একটা বিভাগ স্থাপনের জন্য একশো বিরানব্বই কোটি টাকা। নেশা নিয়ে আমরা খুব চিন্তায় আছি। আমরা আমাদের ডিসিশন হয়েছে যে সমস্ত আটটা ডিস্ট্রিক্টে আমরা ডি এডিকশন সেন্টার করব এবং তার জন্য বাজেট রাখা হয়েছে। কিন্তু এর মধ্যেই এই যে সাতশো সতেরো কোটি টাকা আমরা পেয়েছি, বরাদ্দ হয়েছে, তার মধ্যে বিশ্রামগঞ্জে একটা বড় নেশামুক্তি কেন্দ্র স্থাপনের বরাদ্দ হয়েছে একশো একুশ কোটি টাকা।